স্ত্রীদের মধ্যেও ঝগড়া লাগতো বিশ্বনবীর স্ত্রীদের মধ্যেও খুনছুটি হতো ঝগড়া মারামারি বিশ্বনবীর একমাত্র ভার্জিন কুমারী স্ত্রী ছিল আশা আনহা ওনার বাড়িতে বিশ্বনবীর আরেক স্ত্রী খুব সম্ভবত হাফসা বা সফিয়া কোনো বর্ণনা এসেছে পায়েস কোথাও এসেছে ঝোললা তরকারি হাদিয়া নিয়ে আসছে যে এটা আপনারা দিলাম মা তরকারি দেখে রেখে গেলেন আমার ঘরে তরকারি দিয়েছ কেন আমি রান্না পারি না আমি নিজ হাতে রান্না করে বিশ্ব খাওয়াবো রেগে মেগে তরকারির ঝোল নিয়ে সাফিয়ার হাফসার গালের মধ্যে মেখে দিয়েছে হাফসা যে বিশ্বনবীর কাছে বলি আর রাসুল আল্লাহ কুমারী বউ তো আদর করছেন বেশি লাই দিয়া কই তুলছেন দেখেন ও নবী আমি পায়েস নিয়ে আর ঝোল করা তরকারি নিয়ে ছিলাম ভেবেছিলাম আপনিও খাবেন আয়সাও খাবে আয়সা কে আমি কি রানতে জানি না নিয়ে আসলা কেন আমার ঘরে দিলা কেন আমি রাতে জানি নিয়ে যাও শুধু আমার তরকারিটা প্রত্যাখ্যান করে নাই তরকারির ঝোল আর পায়েস দিয়ে আমার গালের মধ্যে কসমেটিক্স বানায়া দিছে এই যে গাল দেখেন দলিল নিয়ে আসছি দেখেন কি করছে বিশ্বনবীর পদ্ধতি ছিল বিচার কেউ দিলেই হি নেভার টেক এনি অ্যাকশন হি নেভার রিয়াক্ট এনি মোর কখনো উনি অ্যাকশনে যেতেন না উনি দুই পক্ষের কথা শুনতেন সুমানাল্লাহ পড়েন আর আমাদের বিচার করতে গেলে একজনের কথা শুনে আরেকজনের বাস আসারা নাই বললেন আয়সারা ডাকো আয়সা এমন করেছ করেছি কেন করেছো মাথাটা গরম ছিল নিজেকে সামলাতে পারিনি গো সামলাতে পারিনি আমি ভুল করেছি আমি স্বীকার করলাম মাফ করে দেন বিশ্বনাই বললেন এবার ঠিক আছে দুজনের কথা আমি শুনেছি এবার আমার জাজমেন্ট হচ্ছে কেসাস মানি যেমন করেছ তেমন গুতা মারলে গুতা ঘুষি মারলে ঘুষি আঘাত করলে আঘাত ঠিক কিনা হাফসাকে তুমি যেমনি ঝোল মাখিয়ে দিয়েছো হাফসা তুমিও বাটি থেকে ঝোল নিয়ে আয়সার গালে পলিশ করে দাও হাফসাও সুযোগ পাইয়া ঝোল নিয়ে মাইখা দিছে এবার দুইজনের গালে কসমেটিক্স বিশ্বনবী মুচকি হাসলেন আরসের উপর থেকে খুশি হয়ে গেল কে এটা হচ্ছে বিশ্বনবীর বিচার করার বুদ্ধিমত্তা হি ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর ঝগড়া লাগলেই বুখারীতে একটা চ্যাপ্টার আছে চ্যাপ্টারের নাম হচ্ছে ইযহাবু বিনা নসলেহ বাইনাহম চ্যাপ্টারের নাম আমাকে নিয়ে চলো আমি মিলায়ে দিব চ্যাপ্টারের নাম কি আমাকে নিয়ে যাও আমি মিলায়ে দিয়ে আসবো কত জায়গায় যে বিশ্বনবী যে মিলাইয়ে দিয়ে আসতেন মক্কা থেকে তিনি যখন মদিনায় এসছেন মদিনার দুইটা গোত্র ছিল আউস আর খাজরাস এদের এই দুই গোত্রের মধ্যে শত বছরের মারামারি একশো বিশ বছরের যুদ্ধ কেউ থামাতে পারে না থামাতে পারবে কি করে বাবা যখন মারা যায় ছেলেরে বলতে আমারে মারছিল তোরাও মারবি কেউ যখন এতেকাল করে ওসিয়ত করে যেত আমারে কোপাইছে তোরাও কোপাবি কোপায়ে সাইজ করে ফেলবি তো সবাই সবার রাগ আর ঝাল মেটানোর জন্য এরকম ছেলে মেয়েদেরকে ওসিয়ত করে যেত যে এই যুদ্ধ যেন বন্ধ না হয় আমার প্রতিশোধ তুই নিবি বাবা এরকম ডাকাইতকে ছিল কাছে না নাই দাউদাউ করে আগুন শুধু জ্বালাতে চায় একশো বিশ বছরের যুদ্ধ কেউ থামাতে পারে না বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মদিনায় যে উভয় পক্ষের নিয়ে বসলেন উভয় পক্ষের সব কথা শুনলেন এরপরে কথা শোনার পরে মাত্র দিনের ব্যবধানে বিশ্বনবী একশো বিশ বছরের যুদ্ধ দিলেন এতদিন পর্যন্ত নিয়ম ছিল আউসের কেউ খাজরাজের কোনো মেয়ে বিয়ে করে না খাজরাজের কোন ছেলে আউস থেকে মেয়ে নেয় না ওদের আনন্দ ওদের মতো এদের আনন্দ এদের মতো এই মিলিয়ে দেওয়ার পর থেকে আউসার খাজরাজের মধ্যে বিয়ে করানোর ধুম পড়ে গেল এরা কুরবানির গোস্ত নিয়ে এরা খাজরাজের বাড়িতে দিয়ে আসে এরা আবার উঠ জবাই করলে বড় রান দিয়ে আসে আউসের কাছে পড়েন